প্রতিদিন বিকালের শেষ রোদে যখন পাড়ার গলিগুলো একটু একটু করে শান্ত হতে শুরু করে, তখনই ভেসে আসে এক চেনা আওয়াজ। একটা ছোট টঙ্গারি, যার ভেতরে থাকে ভাজা মুড়ি, ফুচকা, পুরান বইয়ের পৃষ্ঠা, মুড়ি মাখার তেল মশলা আর টুকরো করা পেঁয়াজ, মরিচ, পুদিনা পাতার সুগন্ধে ভরা বয়মগুলো। আর গাড়ির চারদিকে টাঙানো লাল হলুদ প্লাস্টিকের নেট যেন জানান দিচ্ছে মধুমামা এসে গেছেন। হ্যাঁ, পাড়ার ছোট বড় সবার প্রিয় একজন মানুষ মধুমামা, যিনি একসময় বিক্রি করতেন আইসক্রিম। নাম ছিল মধু আইসক্রিম, আর সেই থেকেই নাম হয়ে যায় মধুমামা। তিনি আজ বিক্রি করেন ঝালমুড়ি, ফুচকা আর মাঝে মাঝে চটপটি। ওনার গাড়ি দেখলেই যেন বাজে এক অভ্যস্ত ঘন্টা, দৌড়াও না হলে শেষ হয়ে যাবে। স্কুল থেকে ফেরা ছেলেমেয়েরা, গৃহিণীরা বা বিকালে মাঠে খেলা শেষে ক্লান্ত ছোটরা, সবাই এসে দাঁড়ায় সেই একমাত্র টং দোকানের সামনে। ঝালমুড়ির স্বাদ হয়তো পাঁচ তারকা হোটেলের মতো না, তবু সেই ঝাল, সেই লেবুর টক, সেই মামার হাতের মাখা, এই স্বাদে লুকিয়ে আছে একটা এলাকার নস্টালজিয়া। মামা শুধু একজন ঝালমুড়িওয়ালা নন, তিনি আমাদের বিকেলের গল্প, আমাদের ছোটবেলার এক টুকরো আনন্দ, একজন চলমান চরিত্র যাকে ঘিরে তৈরি হয় বন্ধুত্ব, ছোট খুশি আর কখনো কখনো পকেট শেষ হবার আক্ষেপ। প্রতিদিন নন, কিন্তু একদিন পর পর ঠিকই আসেন মধু মামা। আর সেই এক চিলতে হাসি, গলায় একটা হালকা গুনগুন গান আর মামা একটু কাঁচামরিচ দিও, এই সব মিলেই গড়ে উঠেছে এক অদ্ভুত ভালোবাসার সম্পর্ক। একজন মধু মামা হয়তো অনেক এলাকায় থাকেন, কিন্তু আমাদের মধু মামা আমাদের জন্য অন্যরকম। কারণ তিনি শুধু ঝালমুড়ি বিক্রি করেন না, তিনি বিক্রি করেন স্মৃতি, আবেগ আর বিকেলের এক চিলতে হাসি।